গোল্ডেন রিট্রিটের পক্ষ থেকে বলা হয়েছিল, এবার শীতে পরতে পরতে চমক থাকছে। শীতের সন্ধ্যায় মুর্শিদাবাদের নবাবী ঐতিহ্য ঘোড়ায় টানা গাড়িতে স্যান্টা ক্লজ শহর পরিক্রমা করছে, ছড়াচ্ছে উষ্ণতা। আর কি চমক বলতেই বহরমপুরের জনপ্রিয় চারতারা হোটেল গোল্ডেন রিট্রিটের ম্যানেজার সৈকত বড়াল জানালেন, এই প্রথম চার দেওয়ালের গণ্ডি অতিক্রম করে বহরমপুরে খাদ্য মেলায় থাকছে তাদের খাবারের ধ্রুপদী পসরা, যা নিয়ে নতুন থিম বাস্তবায়িত করা হচ্ছে খাদ্য মেলার স্টলে।
অঞ্জলিতে সোনায় মোড়া বড়দিন, এবার জমিয়ে হবে শপিং। হীরের গয়নার মজুরিতে 50% পর্যন্ত ছাড়, সোনার উপর কস্টিউম গয়না ও গ্রহরত্নেও ব্যাপক ডিসকাউন্ট। প্রতি কেনাকাটায় উপহার, সঙ্গে গিফট ভাউচার। অফার চলবে 2রা জানুয়ারি পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
এবারের মানে বিশেষ উপহার বলতে পারেন বহরমপুরবাসীকে, মানে গোল্ডেন রিট্রিট তো খুবই জনপ্রিয় একটি প্রতিষ্ঠান এবং সবাইকারই অবারিত দ্বার থাকে, তাও অনেকে কাজের ব্যস্ততার মধ্যে আসতে পারেন না, জীবনের নানান ব্যস্ততায়। তো সেই অর্থে শীতকাল মানেই তো আমরা জানি মেলা, শীতকাল মানেই যেমন ক্রিসমাস, জয়নগরের মোয়া, গোল্ডেন রিট্রিটের বেকারির প্লাম কেক, তার সঙ্গে মেলা। এবং আমাদের এই বহরমপুর শহরে যে ওয়াইএম এর মাঠে খাদ্য মেলায়, সেখানেও কিন্তু এবারে উপস্থিত গোল্ডেন রিট্রিট তার সব কিছু পসরা নিয়ে। এবং আরও চমক, সেখানে আমাদের একটি নতুন ব্র্যান্ড প্রমোশন হচ্ছে ওখানে চায় ওয়াই বলে। তো সেখানে বিভিন্ন ধরনের চায়ের আস্বাদন নিতে এবং সঙ্গে বিভিন্ন ধরনের লোভনীয় কেক, পেস্ট্রি, পাফ এবং নানা ধরনের স্ন্যাক্স এবং সঙ্গে জাফরানের আওধি বিরিয়ানি অ্যান্ড কাবাব, সব মিলিয়ে মেলায়ও কিন্তু জমজমাট। মানে গোল্ডেন রিট্রিট এবার এই গোল্ডেন রিট্রিটের এই চার দেওয়ালের বাইরে বেরিয়ে মেলে দিয়েছে বহরমপুরবাসীকে নিজেদের দুই হাত।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।